সাংবাদিক লুৎফুজ্জামান ফকিরের উপরে পুলিশি নির্যাতনের প্রতিবাদে আজকের এই পরিবারের পক্ষ থেকে আয়োজিত মানববন্ধনের সভাপতি, সাংবাদিক নেতৃবৃন্দ এবং সাংবাদিক সহকর্মী ভাইয়েরা, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে নেত্রকোনায় একটি অনুসন্ধানী রিপোর্ট প্রকাশের জেরে নেত্রকোনার এসপি ফয়েজের নির্দেশে তার বাহিনী লুৎফুজ্জামান ফকিরকে ধরে নিয়ে অকথ্য নির্যাতন চালিয়েছে এবং তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা দিয়েছে। আমরা এক তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা আমাদের বিবেকের জায়গা থেকে, দায়বদ্ধতার জায়গা থেকে আজকে রাস্তায় এসে দাঁড়িয়েছি লুৎফুজ্জামান ফকিরের উপরে নির্যাতনের প্রতিবাদ জানাতে এবং সুষ্ঠু তদন্ত করে এসপি ফয়েজ সহ যারা এই ঘটনায় জড়িত লুৎফুজ্জামান ফকিরের উপরে নির্যাতনের জন্য, তাদেরকে আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য রাষ্ট্রের প্রতি এবং পুলিশ প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা আগামী এক সপ্তাহের মধ্যে যদি এই ঘটনা সুষ্ঠু তদন্ত করে বিচার না করা হয়, এসপি ফয়েজকে বিচারের আওতায় আনা না হয়, তাহলে সাংবাদিক সমাজ পরবর্তীতে আরো বড় কর্মসূচি দিতে বাধ্য থাকবে। সুতরাং আমরা বলতে চাই যে পেশাগত দায়িত্ব পালনকালে সাংবাদিকদেরকে নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র সেই দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে। এই সরকারের আমলে বিগত 15 বছরে 59 জন সাংবাদিক নিহত হয়েছেন, প্রায় 200-র অধিক সাংবাদিক আহত হয়েছেন। সাংবাদিকদের বিরুদ্ধে শত শত মামলা ঝুলছে। আমরা সেই মামলাগুলো প্রত্যাহার চাই এবং সাংবাদিকদের বিরুদ্ধে যে হয়রানিমূলক মামলা আছে এটি অবিলম্বে প্রত্যাহার করতে হবে। সাংবাদিকদের নির্যাতনের সাথে যারা জড়িত রয়েছে, এটি পুলিশ প্রশাসনের মধ্যে যারা আছে, এর দলীয় ক্যাডার যারা আছে, সবাইকে আমরা বিচারের আওতায় আনার আহ্বান জানিয়ে আজকে আমি এই আয়োজকদের আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আশা করছি অবিলম্বেই এই নির্যাতনের বিচার আমরা পাবো, না হয় পরবর্তীতে আমরা বৃহত্তর কর্মসূচি নিতে বাধ্য হব। সুতরাং আসুন, আজকে সাংবাদিকদের অধিকার আদায়ের জন্য আমরা যারা রাজপথে আছি, আমরা অধিকার আদায় করেই আমরা এই রাজপথ থেকে ফিরে যাব। লুৎফুজ্জামান বাবরের উপরে যে নির্যাতন হয়েছে, এই নির্যাতনকে আমরা এমনি এমনি ছেড়ে দেব না। আমি আবারও পরিষ্কার করে বলতে চাই, এই নির্যাতনের যদি বিচার না হয়, এর সুষ্ঠু তদন্ত যদি না হয়, তাহলে এর জের অনেক দিন যাবে। আমরা সাগর রুনি হত্যার বিচারের দাবি এখনো ছেড়ে দেইনি। তাদের সাগর রুনি হত্যা মামলার যে চার্জশিটের 100 বারেরও অধিক সে তারিখ পিছানো হয়েছে, তারপরে আমরা রাজপথে আছি। আমরা এই বিচারের শেষ দেখতে চাই এবং সাংবাদিকদের উপরে যে নির্যাতন হচ্ছে, এই নির্যাতনের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। সাংবাদিকদের।